যে কৌশলে কাজ করলে কাজহবে দ্রত আর ঘর থাকবে পরিপাটি আর একদম টিপটপ। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। সবাই তো সবার বাড়িঘরের অনেক সুন্দর করে কাজ করেন, আমি যেভাবে কাজ করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার শুরুতে প্রথমে একটি লাইক করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। একটা কাজ করতে করতে আরেকটা কাজ যেন হাতের সামনে এসে পড়ে। সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু কাজই করি, কাজ যেন শেষই হয় না, একটার পর একটা সামনে এসে দাঁড়িয়ে থাকে কাজে। আমি তো প্রতিদিন এভাবে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতে পারি না মাস্টারকে নিয়ে। আমার যে কাজটা সামনে চোখে পড়বে শেষ কাজটাই আমি সাথে সাথে করে নেই, কারণ মাস্টারকে নিয়ে তো আমি সিরিয়াল বাই সিরিয়াল প্রতিদিন কাজ করতে পারি না, সেজন্য এভাবে করি, যেই কাজ আমার সামনে পড়ে ওই কাজটাই আমি করে নিই সাথে সাথে। প্রথমে টেবিলটা গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এই যে কাপড় চোপড় যেখানে আছে না, এখানে তো যায় নামাজ দুইটা, তো সেখানে সকালবেলা ফজরের নামাজ পড়ে আর এইগুলা গুছানো হয় নাই, এখন সামনে পড়লো চোখের সামনে, সেটাই আমি আগে করে নিতেছি। আর এই দুইটা হয়েছে গিয়ে মাস্টার পায়জামা, গতকাল রাত্রে মাস্টার আব্বু এনেছিল, তো পায়জামাগুলি একদম ঠিকঠাক, কোমর দিয়ে কিন্তু একদমই ঠিক ছিল না। আর এই দুইটা পায়জামা আবার পুনরায় নিয়ে যাবে, তা কোমর দিয়ে এলাস্টিক লাগিয়ে আনবে। প্রথমে আমি আমার ঘরটা গুছিয়ে নিতেছি, তারপরে আজমিরের ঘরটা গুছিয়ে নিব। আর এই তো এটা হইছে মাস্টার ডয়ার। তো মাস্টার ডয়ারে মাস্টার সব কাপড় চোপড় রাখা হয়। তো এখানে কিন্তু মাস্টার একটা ডয়ার পুরোটাই ভরে গেছে, আরেকটা ডয়ার লাগবে মাস্টার। আমার কিন্তু দুই রুমে দুই ওয়ার্ড্রপ, কারণ কাপড় চোপড় ছেলেদের কাপড় চোপড় তো অনেক বেশি থাকে, সেজন্য আর কি কাপড় চোপড় যদি এলোমেলো হয়ে থাকে সারা ঘর চিটিয়ে চর চিটিয়ে, তো আমার কাছে বেশ একটা ভালো লাগে না, কেমন জানি জঙ্গলের মতো মনে হয় ঘরটা। এই ওয়ার্ড্রপটা কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, আমার বিয়ের সময় বাবার বাড়ি থেকে দিয়েছিল। আর আরেক রুমে যে আজমিরের রুমে আরেকটা ওয়ার্ড্রপ আছে, ওইটা আমরা নিজেরা কিনে নিয়েছিলাম। তো এখন আমি সব কিছু মোছামাছি করা আমার হয়ে গিয়েছে। আরেক রুমে আসলাম, আজমিরের রুমে। তো এখন আজমিরের রুমটা আমি কিভাবে পরিষ্কার করব সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
আপনারা অবশ্যই আমার পাশে থাকেন আর ফুল ভিডিওটা দেখেন।
আমার
আমার তো বাসায় ডাইনিং টেবিল নেই, তো ছেলেরা এখানে সোফায় বসেই ভাত খায়, সেজন্য আর কি টেবিলটা সবসময় আমার মোছামাছি করে গুছিয়ে রাখতে হয়। আর এ তো আমার টেবিলটা মুছিয়ে তারপরে এখন আজমিরের বিছানাটা আমি গুছিয়ে নিতেছি। আমার কাছে মনে হয় সকালবেলা যদি ঘরটা পরিষ্কার করে নেই তাহলে মনে হয় সারাদিন আর হাতের মধ্যে কোনো কাজই থাকে না। আর রান্নাঘরে গেলে রান্নাঘরের যদি কাজগুলো সকালবেলা গুছিয়ে নেই তাহলে তো আরও বেশি ভালো লাগে। সকালবেলা যদি ঘর গোছানো না হয় তাহলে তো সারাদিন মনে হয় যেন ঘরটা একদমই এলোমেলো হয়ে থাকে। আর একটা গুছাতে গেলে আরেকটা যেমন কেমন জানি মনে হয়, অগোছালো অগোছালো মনে হয়।
হয়।
সকালবেলা সেজন্য গুছিয়ে নিলাম, সারাদিন একদমই পরিষ্কার আর পরিপাটি টিপটপ থাকবে সেজন্য। আর মাছটা মানে যতটুকুই নষ্ট করবে ততটুকুই সাথে সাথেটা যদি সাথে সাথে করে নেই তাহলে তো আরও বেশি সুন্দর হয় আর বেশি ভালো লাগে।
বিছানা
বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে এখন আসলাম সোফায়। সোফাটা আমি পরিষ্কার করে নিতেছি, একদমই এলোমেলো হয়ে আছে। কারণ এই সোফা বসে আমি বলেছি যে ভাত খাই, সেজন্য আর কি অনেক মানে এই সোফার মধ্যে অনেক ঝড় ঝাপটা তো বেশি যায়। আর এইখানে তো মাছটা বসে ভাত খায়, তো সেজন্য আরও বেশি ভাত টাত ফালায়, তারপরে অনেক ময়লা ফালায়, তো সে তো অনেক ময়লা করে, সেজন্য আর কি আমি সোফাটা দুইবারই পরিষ্কার করি, বা যে সময় পারি ওই সময় দেখি যে একটু একটু ময়লা আছে সেই সময়ই আমি পরিষ্কার করে নিই। পুরোটা ঘর আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘরের মধ্যে কিন্তু অনেক ময়লা আছে, মাছটা তো আমার খালি পায়ে শুধু দৌড়াদৌড়ি করে, সেজন্য ঘরটা বেশি ময়লা হয়। আর ঘর ময়লা হলে তো বেডশিটটাও ময়লা হয় বেশি। আর মাছটা তো জুতা পরতে চায় না, সেজন্য আর কি ঘরটা এভাবে বেশি বেশি ময়লা হয়। কাজের খালা দেশে যাওয়াতে একটু আমার উপরে বেশি প্রেশার পড়েছে, আর নিজে হাতে সব কাজ একা হাতে করতে হয় তো সেজন্য আর কি। আর মাছটাকে নিয়ে তো সব কাজ একেবারে সিরিয়াল বাই সিরিয়াল করা একদমই সম্ভব হয়ে ওঠে না, কারণ মাছটাকে একটা কাজ করিয়ে তারপরে মাছটাকে আবার খাওয়াতে হয়, তারপরে আরেকটা কাজ করলে আরেকটা কাজের মাছটা অর্ডার দিয়ে থাকে, সেজন্য আর কি এইভাবে আমার থেমে থেমে করা কাজ। আমি সব ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এখন দেখেন মাছটা বসে আছে। আর আমার এই যে টিপটপ ঘরটা একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। এখন যাব আমি রান্নাঘরে, দেখি রান্নাঘরে গিয়ে কি কাজ করা যায়, তো সেটাই আপনাদের সাথে আর পরিষ্কার করে এখন আসলাম আমি রান্নাঘরে।
ঘর
রান্নাঘরে আইসা প্রথমে আমার চোখে পড়লো এই ডিব্বাগুলা, মশলার ডিব্বাগুলায় মানে অপরিষ্কার একটু হালকা ময়লা হয়েছে, তো এখন আমি পানি আর ভিম সাবান দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতেছি। আর এইভাবে মশলার ডিব্বাগুলো মানে মশলা অর্ধেক শেষ হলেই আমি সব কিছু ধোয়ার চেষ্টা করি। অর্ধেকটা মানে মশলা সব মশলাই কমে গিয়েছে, এখন সব মশলা একটু শেষ হলে তারপরে আরেকটা নতুন করে ভরে নিব সব মশলা। আমার কিন্তু এইগুলোই মশলার ডিব্বা নয়, আরও অনেক মশলার ডিব্বা আছে।
মশলা।
তো আজকে যদি 10টা ধুই তো কালকে আরেক 10টা ধোবো, তারপরে আরেক দিন 10টা ধোবো, এইভাবে এইভাবে পরিষ্কার করি।
আজ
যদি একসাথে সবগুলা যদি 50টা ডিব্বা একসাথে নেই তাহলে তো ধুইতে ধুইতে আমার রান্নার সময় চলে যাবে, সেজন্য অর্ধেক অর্ধেক করে প্রসেসিং করে ধুয়ে নেই। আর এখন আমি এই যে সবগুলা সাবান দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আমি হালকা পানি দিয়ে আমি যে ধুয়ে নিতেছি। তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এই যে পানিগুলো আমি মুছে নিব। আর এখন আমি বেসিংটাও পরিষ্কার শুকনো পরিষ্কার কাপড় দিয়ে আমি এখন পানিগুলো মুছে নিব সব পুরোটা ডিব্বার, আর তাড়াতাড়ি রাখার জন্য আর কি। আর যদি এইভাবে রাখা হয় বাতাসে যদি শুকায় তাহলে তো রাখতে রাখতে অনেক দেরি হয়ে যাইব, সেজন্য আর কি তাড়াতাড়ি করে পরিষ্কার কাপড় দিয়ে শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিতেছি। আর সাথে সাথে কাজগুলো সাথে সাথে করে নিলেই বেশি ভালো হয় আর এলোমেলো থাকে না। আর এই তো আমি পরিষ্কার কাপড় দিয়ে মুছে সাথে সাথেই রেখে দিচ্ছি। ঘরের আর রান্নাঘরের সব অগুছানো কাজগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আমার এই যে চা, এখন ভাবি আর আমি খাবো দুধ চা, সেজন্য দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এখন দুধ চা খেয়ে তারপরে যাব সবজি বাগানে। সবজি বাগানে গিয়ে কি কি করব সেটাও শেয়ার করব আপনাদের সাথে। চা কিন্তু প্রতিদিন আমি খাই না, কারণ যে সময় খাই ওই সময় ভিডিও করে রাখি, তো সেজন্য আর কি প্রতিদিন প্রতিদিন মনে হয়। অনেক আপুরা বলে আপনি তো প্রতিদিন চা খান, দুধ চা রং চা তো প্রতিদিন খান। তো আমি তো প্রতিদিন খাই না আপুরা, আমি যে সময় খাই ওই সময় ভিডিওটা করে রাখি, তো সেজন্য আর কি যেমন মনে হয় প্রতিদিন খাই।
আমাদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, এখন আসলাম আমরা সবজি বাগানে। আমার ছোট্ট ছোট্ট চারা গাছের মধ্যেও কিন্তু শিম গাছে শিম এসেছে। এই গাছগুলো তো আলপনা লাগিয়েছিল, সেটাও আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আলপনা গাছ লাগিয়েছিল, তো এখন তো এই যে শিমগুলা তো অনেক বড় হয়ে গিয়েছে, পেরে নিয়ে এলাম। এখন আমি এই শিমগুলা দিয়ে সবজি রান্না করব। তো এখন আমি মাছের ডাল বাঙানো এনেছিল, সেই মাছের ডাল তো একটু হালকা ভেজে নিতেছি। ভেজে নিয়ে তারপরে আমি শিলে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে এই ডাল রান্না করব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে রান্না করব পাবদা মাছ, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব, আর সাথে সবজি রান্না করব, আর মাছের ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি ডালটা ভিজিয়ে নিয়েছি, তারপর শিলে বেটে নিব, আর সব সবজি আমি কেটে নিয়েছি। এখন পাবদা মাছটা আমি হালকা ভেজে নিব। আমরা তো ভাজা ছাড়া মাছ খেতে পারি না, সেজন্য প্রথমে আমি মাছটা হালকা ভেজে নিব। পাবদা মাছ হালকা ভাজা করা হয়ে গিয়েছে। এখন আমি পাবদা মাছ ভুনা করে নিব। প্রথমে সব ধরনের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে একদম ঘন করে ভেজে তারপরে আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে তো বড় মাছ, মুরগি, গরুর গোস্ত হোক, তো সব ধরনের রান্নাই কিন্তু অনেক বেশি মজার হয়। আর এখন আমি হালকা একটু পানি দিয়ে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করেছি না, এটা একটুখানি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়েছি, মাছ দিয়েছি, আমার রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। তারপরে এখন বসিয়ে দিয়েছি আমি সবজি। সবজিটা হইলে তারপরে আমি ডালটাও বসিয়ে দিব। যেহেতু আমার এক চুলা রান্না, সেজন্য একটা একটা করেই রান্না করতে হয়। আর যে সময় আমি মাটির চুলা রান্না করি ওই সময় আপনাদের সাথে শেয়ার করি। এখন তো আমার কাজের খালা নেই, সব কাজ করে আমার একা হাতে রান্না করতে হয় সব কিছু, সেজন্য আর কি গ্যাসের চুলায় রান্নাটা করতেছি। আর মাটির চুলায় যখনই রান্না করি বেশিরভাগই অনেক কালি হয়, সেজন্য আর দোয়া দাই অনেক কষ্টের হয়ে যায় আমার কাছে, সেজন্য আজকে আর আমি মাটির চুলায় রান্না করছি না। প্রথমে সবজিটা ভাপ দিয়ে তারপরে বাগার দিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে, শুকনো মরিচ দিয়ে, আর একদমই সাদা সাদা করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একদমই স্কিপ করেছি। আমার সবজি রান্না হয়ে গিয়েছে, ডালটাও আমি বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো সব রান্না আমার হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।